এই সরকারি চাকরিটায় চারশত তিরাশি জন নিয়োগ হবে, কিন্তু অবাক করার বিষয় হলো যোগ্য হয়েও হাজার হাজার আবেদন বাতিল হবে শুধু একটা ছোট ভুলের কারণে। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে তুমি নিজেই সেই ভুলটা করে ফেলতে পারো। এই ভিডিওতে আমি সেই ভুলটাও দেখাবো। আজ কথা বলবো প্রাণিসম্পদ অধিদপ্তরের সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। পদ কত, বেতন কত, কে আবেদন করতে পারবেন, বয়স কত, আবেদন কিভাবে, সব পরিষ্কার করে বলবো। আর শেষে বলবো আবেদন করার আগে অবশ্যই যে বিষয়টা চেক করবে। এই নিয়োগটি দিয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে প্রাণিসম্পদ অধিদপ্তর। এটি একটি রাজস্ব খাতভুক্ত সরকারি চাকরি এবং নিয়োগ হবে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী। এখানে কোনো অফলাইন আবেদন নেই, সব কিছুই অনলাইনে করতে হবে। আপনি যদি ঘরে বসে একটি বেটার অ্যাপ্লাই নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এছাড়াও আপনি যদি সরকারি চাকরির চূড়ান্ত সাজেশন নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নিয়োগে ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে মোট চারশত তিরাশি জন নেওয়া হবে। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, বেতন গ্রেড চোদ্দো অনুযায়ী। এটা এমন একটি সরকারি চাকরি যেখানে পোস্টিং হতে পারে দেশের যে কোনো জায়গায়। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, যোগ্যতা। তোমাকে বিজ্ঞান বিভাগ থেকে কমপক্ষে এইচএসসি পাস হতে হবে। এর সাথে থাকতে হবে সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভস্টক ট্রেনিং ইনস্টিটিউট থেকে এক বছরের প্রশিক্ষণ। তোমাকে সতর্ক করছি, এই প্রশিক্ষণ না থাকলে আবেদন করলে সরাসরি বাতিল হবে। ভিডিওর শেষে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। সেই সাথে আরেকটি বিষয় বলবো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুবান্ধবের কাছে, কেননা আপনার একটি কমেন্ট, লাইক এবং শেয়ারে কিন্তু আরও বহু মানুষের কিন্তু উপকৃত হবে। আর সবসময় যদি এই ধরনের আপডেট পেতে চান, আপনি যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন। এখন আমি বয়সের বিষয়টি বলবো। বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। গণনা করা হবে এক নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে অনুযায়ী। এফিডেভিট দিয়ে প্রমাণ করা যায় না, এটা অনেকেই ভুল করে। এখন আসি আবেদন পদ্ধতিতে। এখানে বেশিরভাগ মানুষ ভুল করে। আবেদন শুরু হবে তিন ডিসেম্বর দু হাজার পঁচিশ সকাল নয় ঘটিকা থেকে এবং শেষ সময় হচ্ছে একত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। আবেদন করতে হবে শুধুমাত্র ডিএলএস ডট টেলিকম বিডি ওয়েবসাইটের মাধ্যমে।
এখন বলছি সেই ভুলটা যার কারণে সবচেয়ে বেশি আবেদন বাতিল হয়। অনেকে অনলাইনে ফর্ম পূরণ করে কিন্তু এস এম এস দিয়ে ফি জমা দেয় না। মনে রাখবে, ফি জমা না দিলে তোমার আবেদন একেবারেই গ্রহণ করা হবে না। এই ভিডিওটা যদি তোমার কাজে আসে তাহলে এখনই সেভ করে রাখো, আর অবশ্যই এমন এক বন্ধুকে পাঠাও যে সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে। নিয়মিত সরকারি চাকরির আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারো। পরের ভিডিওতে আমি এই চাকরি পরীক্ষার প্রস্তুতি নিয়ে কথা বলবো। এই সরকারি হাসপাতালের চাকরিটায় পঞ্চাশ জন নার্স নিয়োগ হবে, কিন্তু যোগ্য হয়েও অনেকের আবেদন বাতিল হবে শুধু একটা ছোট ভুলের কারণে। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে তুমি নিজেও সেই ভুলটা করে ফেলতে পারো। এই ভিডিওতে আমি সেই ভুলটা স্পষ্ট করে দেখাবো। আজ আমি বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের সিনিয়র স্টাফ নার্স নিয়োগ বিজ্ঞপ্তি পুরোটা সহজ বাংলায় বুঝিয়ে বলবো। পদ কত, বেতন কত, বয়স, যোগ্যতা, আবেদন কোথায়, কাগজপত্র সব এক ভিডিওতেই পাবেন। এই নিয়োগটি দিয়েছে বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট, যা দেশের অন্যতম স্বনামধন্য সরকারি শিশু হাসপাতাল। এই চাকরিটি জাতীয় বেতন স্কেল অনুযায়ী এবং স্থায়ী নিয়োগ। এই নিয়োগে পদ হলো সিনিয়র স্টাফ নার্স এবং মোট পদ সংখ্যা পঞ্চাশটি। যারা নার্সিং পেশায় আছেন তাদের জন্য একটা বড় সুযোগ। এই পদের বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা, দশম গ্রেড। সরকারি চাকরির সব সুযোগ সুবিধা এখানে প্রযোজ্য হবে। এখন আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে যাব। গুরুত্বপূর্ণ অংশে ঢোকার আগে আমি আপনাকে একটি বিষয় সাজেস্ট করতে চাই। ভিডিওটি যদি আপনার উপকৃত হয়, আপনার যদি ভালো লাগে, অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার বন্ধু বান্ধবের মাঝে ছড়িয়ে দিবেন, যদি তারা অ্যাপ্লাই করতে ইন্টারেস্টেড হয় অবশ্যই কিন্তু উপকৃত হবে। সরকারি চাকরির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিন। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, যোগ্যতা। আপনাকে অবশ্যই থাকতে হবে diploma in nursing science and midwifery অথবা বিএসসি নার্সিং ডিগ্রি। এছাড়া বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। সিনিয়র স্টাফ নার্স হিসেবে কমপক্ষে ছয় মাসের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনাকে সতর্ক করছি, এই অভিজ্ঞতার সনদের অবশ্যই প্রতিষ্ঠান প্রদানের স্বাক্ষর ও সিল থাকতে হবে। বয়স হতে হবে বত্রিশের মধ্যে। এখন আসি আবেদন পদ্ধতি নিয়ে। এখানে অনেকেই ভুল করে এই চাকরিতে অনলাইনে আবেদন নেই। আবেদন ফর্ম ডাউনলোড করতে হবে W W dot B S H I dot gov dot B D website থেকে।
ফর্ম পূরণ করে আগামী বিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে সকাল নয়টা থেকে দুপুর দুইটার মধ্যে সরাসরি অথবা ডাকযোগে জমা দিতে হবে। খামের উপর অবশ্যই পদের নাম লিখতে হবে। আবেদন ফি এক হাজার টাকা, পে অর্ডার বা ব্যাংক ড্রাফট করতে হবে। পরিচালক বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের অনুকূলে। আপনাকে সতর্ক করছি, ফি সংযোগ না থাকলে আবেদন সরাসরি বাতিল হবে। এখন আমি কাগজপত্রগুলো নিয়ে কথা বলবো। যে কাগজপত্রগুলো লাগবে: শিক্ষাগত সনদ, তিন কপি ছবি, এনআইডি বা জন্ম নিবন্ধন, নাগরিকত্ব সনদ, রেজিস্ট্রেশন সনদ ও ছয় মাসের অভিজ্ঞতার সনদ। সব কাগজ কিন্তু সত্যায়িত হতে হবে। প্রথমে লিখিত পরীক্ষা, তারপর মৌখিক পরীক্ষা হবে। কোনো টিএ ডিএ দেওয়া হবে না, এটা মনে রাখবে। এই হচ্ছে বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের সর্বশেষ সার্কুলার। যদি তুমি একজন নার্স হও, এই সুযোগটা একদম মিস করো না। ভিডিওটা সেভ করো আর অবশ্যই এমন একজন নার্স বন্ধুকে পাঠাও যে সরকারি চাকরি করছে অলরেডি। এমন সরকারি ও হাসপাতালের চাকরির আপডেট নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং সবসময় আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করো এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখো। বাংলাদেশের এমন একটি সরকারি অফিস আছে যেখানে নিয়োগ হলে চাকরি নিশ্চিত, বেতন নিয়মিত, বদলি কম, সম্মান আজীবন। হ্যাঁ বন্ধুরা, আজ আমি চলে আসছি জেলা প্রশাসক কার্যালয় ডিসি অফিসের নিয়োগ নিয়ে। আজকের ভিডিওটা শুধু মৌলভীবাজার না, বাংলাদেশের চৌষট্টি জেলা মানুষের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। কেননা বাংলাদেশ সরকার চলে তিনটি স্তম্ভে: এক মন্ত্রণালয়, দুই বিভাগ, তিন জেলা প্রশাসক মানে ডিসি অফিস। জেলা প্রশাসক কার্যালয় মানে রাষ্ট্রের মাঠ পর্যায়ে সবচেয়ে ক্ষমতাধর প্রশাসনিক ইউনিট, যেমন ভূমি, নির্বাচন, আইনশৃঙ্খলা, ত্রাণ, প্রশাসন, সব কিছুর কেন্দ্রবিন্দু হচ্ছে ডিসি অফিস। এখন আমি কথা বলবো জেলা প্রশাসক কার্যালয় মৌলভীবাজার। কিন্তু মনে রাখবেন, আজ মৌলভীবাজার, কাল আপনার জেলা। এজন্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করা বাধ্যতামূলক। এই আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। D C M B R dot Teletalk B D যে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কটির মাধ্যমেই কিন্তু অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি ঘরে বসে একটি বেটার অ্যাপ্লাই নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও আপনি যদি সরকারি চাকরির চূড়ান্ত সাজেশন নিতে চান, শুধু আবেদন করলেই হবে না, আপনার একটি সুস্থ প্রস্তুতির প্রয়োজন রয়েছে, তাহলে অবশ্যই কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন চূড়ান্ত সাজেশন। সে সাথে আপনি যদি একটি প্রফেশনাল সিভি নিতে চান, ডাক পাওয়ার সম্ভাবনা থাকবে হান্ড্রেড পারসেন্ট, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
এখন আমি ধারাবাহিকভাবে পদবিগুলো তুলে ধরব। এক, অফিস সহায়ক, গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা দশটি। এখানে আপনি যদি এসএসসি কমপ্লিট করেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, অ্যাপ্লাই করতে পারবেন। দুয়ে রয়েছে নিরাপত্তা প্রহরী, এখানে গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা চারটি। এখানেও আপনি যদি এসএসসি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। তিন, পরিচ্ছন্নতা কর্মী, এখানে গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা তিনটি। এখানে আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করেন অ্যাপ্লাই করতে পারবেন। সর্বশেষ চার, মালি, এখানে গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একটি। এখানেও আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করেন অ্যাপ্লাই করতে পারবেন। এখন বলবো কে আবেদন করতে পারবে। জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে, মৌলভীবাজার জেলা স্থায়ী বাসিন্দা হতে হবে, বয়স হতে হবে সাত ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে আঠারো থেকে বত্রিশের মধ্যে, এফিডেভিট চলবে না। এখানে এসএসসি এবং জেএসসি সার্টিফিকেট অনুযায়ী বয়স হিসাব করা হবে। এখন বলবো কারা আবেদন করতে পারবে না। বিদেশি নাগরিকের সাথে বিবাহিত, ফৌজদারি মামলায় দণ্ডিত, সরকারি চাকরি থেকে বরখাস্ত, সে সাথে ভুয়া তথ্য দিলে, ডিসি অফিসে এক ফোঁটাও যদি মিথ্যা কথা বলা হয় বা মিথ্যা যদি হয় তাহলে কিন্তু চলবে না। এখন আমি নির্বাচন পদ্ধতি নিয়ে কথা বলবো। প্রথম লিখিত পরীক্ষা হবে, এরপর মৌখিক পরীক্ষা হবে। কেবল যোগ্যরাই ডাক পাবেন, কোনো তদবির কাজ করবে না। ডিসি অফিস মানে মেরিট প্লাস রুল। এখানে শুধুমাত্র অ্যাপ্লাইটি অনলাইনের মাধ্যমে করতে হবে। D C M B R dot telecom B D যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এবং আট জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ থেকে আবেদন কার্যক্রম চলছে এবং শেষ হচ্ছে সাত ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। এখানে সরাসরি অথবা ডাকযোগে আবেদন চলবে না, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এই সার্কুলারিতে আবেদন ফি পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, সর্বমোট ছাপ্পান্ন টাকা। এখানে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে পেমেন্ট করতে হবে। নোট করুন, এখানে ফি না দিলে কিন্তু আবেদন বাতিল হয়ে যাবে। মৌখিক পরীক্ষার সময় কি সঙ্গে নিয়ে যেতে হবে, যেমন শিক্ষাগত সনদ, নাগরিকত্ব সনদ, তিন কপি ছবি, এনআইডি অথবা জন্ম নিবন্ধন, চারিত্রিক সনদ, অ্যাপ্লিকেশন কপি, সবই সত্যায়িত করে তারপর নিয়ে যেতে হবে। বন্ধুরা, আজ মৌলভীবাজার, কাল সিলেট, পরশু রাজশাহী, এরপর ঢাকা, চট্টগ্রাম, খুলনা। বাংলাদেশের প্রতিটা জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ আসে নিয়মিত। এইসব নিয়োগ আমি এক জায়গায় সহজ করে দিই, তাই এখনই সাবস্ক্রাইব না করলে বড় সুযোগ মিস হতে পারে। আপনি যদি চান সরকারি চাকরি, কম প্রতিযোগিতা, জেলাভিত্তিক সুযোগ, তাহলে ডিসি অফিস জব আপনার জন্য বেস্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, জেলার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্ট করুন আপনার কোন জেলা। বাংলাদেশের সব জেলা প্রশাসকের নিয়োগ এক চ্যানেলে পেতে এখনই সাবস্ক্রাইব করুন।
আপনি কখনো আকাশে উড়তে থাকা বিমান দেখে ভাবছেন এই বিমানের পেছনে যারা কাজ করে তারা কীভাবে সরকারি চাকরি পায়? আজকের এই ভিডিওটি শেষ না করলে আপনি হয়তো বাংলাদেশের সবচেয়ে সম্মানজনক টেকনিক্যাল চাকরির সুযোগ মিস করবেন। কারণ আজকের ভিডিওতে আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এক ভিডিওতে এয়ারক্রাফট মেকানিক, এয়ারপোর্ট গ্রাউন্ড অপারেটরের বিশাল একটি বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যাঁ, বলে রাখি, এটা কোনো প্রাইভেট এয়ারলাইন্স না, এটা জাতীয় পতাকাবাহী সংস্থা। বাংলাদেশের সব আন্তর্জাতিক বিমানবন্দর যেমন ঢাকায়, চট্টগ্রাম, সিলেট, কক্সবাজার সব জায়গায় কাজ করে। বিমানের চাকরি মানে শুধু চাকরি নয়, দেশের আকাশে একটি বড় দায়িত্ব। এখন আমি পদের নাম তুলে ধরব। এখানে বলা হচ্ছে apprentice mechanic line and base maintenance এক পদে লোক নেওয়া হচ্ছে এবং সর্বমোট পদের সংখ্যা চল্লিশটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। যেহেতু এই সার্কুলারটিতে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না, অবশ্যই শিক্ষাগত যোগ্যতার বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে বিজ্ঞান বিভাগে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ চার থাকতে হবে ফাইভের মধ্যে। এসএসসিতে সাধারণ গণিত, উচ্চতর গণিত এবং পদার্থবিজ্ঞান ও এইচএসসিতে গণিত ও পদার্থবিজ্ঞানে গ্রেড পয়েন্ট ফাইভ থাকতে হবে, বা ও এবং এ লেভেলে গণিত ও পদার্থবিজ্ঞান বিষয়ে গড়ে এ থাকতে হবে। সে সাথে কম্পিউটার বিষয়ে জ্ঞান থাকতে হবে। নির্বাচিত হলে আপনাকে পাঠানো হবে বাংলাদেশ এয়ারলাইন্স ট্রেনিং সেন্টারে। সেখানে হবে বি ওয়ান এবং বি টু, মানে এয়ারক্রাফট ট্রেনিং সবচেয়ে বড় লাইন। এই ট্রেনিং শেষ করলে আপনি সরাসরি এয়ারক্রাফট মেকানিক হবেন। বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা, সরকারি স্কেল, স্থায়ী কেরিয়ার। এরপর দ্বিতীয় সার্কুলারটি দেখতে পাচ্ছেন, মানে দ্বিতীয় পদটি দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে জুনিয়র অপারেটরের লোক নেওয়া হবে। সর্বমোট পদের সংখ্যা সাতান্ন জন, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এইচএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি কর্তৃক পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং যানবাহন চালনায় তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে একটা বিষয় ব্যাখ্যা করছি, জিএসই মানে কি? জিএসইর মানে হচ্ছে গ্রাউন্ড সাপোর্ট ইকুইপমেন্ট।
এই পদের কাজগুলো হলো aircraft pushback, cargo loader, ground power unit, airport operation. এটি এমন একটি চাকরি, এটাই এয়ারপোর্টে ঢোকার সবচেয়ে বাস্তব দরজা। এই দুইটা আবেদন অনলাইনের মাধ্যমে করতে হবে। Double B A L dot com B D যে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি ঘরে বসে আমাদের মাধ্যমে একটি অ্যাপ্লাই নিতে চান, যদি ঘরে বসে একটি বেটার অ্যাপ্লাই নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও আপনি যদি সরকারি চাকরির চূড়ান্ত সাজেশন নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদন দুইটা রানিং রয়েছে। মেকানিকে আবেদনের শেষ তারিখ হচ্ছে ছয় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এবং অপারেটরের আবেদনের শেষ তারিখ হচ্ছে একুশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এলে আবেদনের ফি হচ্ছে তিনশত পঁয়ত্রিশ টাকা এবং অপারেটরের আবেদন ফি হচ্ছে দুইশত তেইশ টাকা। ফি যদি না দেন আপনি, আবেদন কিন্তু বাতিল হয়ে যাবে। এখন আমি আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ পাঠটি তুলে ধরব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনার ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের কাছে। তো সেই সাথে আপনি যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিবেন। এখন আমি আপনাকে একটা নিয়োগ দিয়ে আমি আপনাকে পুরো এভিয়েশন সেক্টরের মানচিত্র দেখাবো। যেমন এভিয়েশন সেক্টর জবস হচ্ছে এক এয়ারক্রাফট মেনটেনেন্স, যেমন মেকানিক, এবং দুইয়ের হচ্ছে এয়ারপোর্ট গ্রাউন্ড অপারেশন, যেটা হচ্ছে জিএসসি অপারেটর। এরপর তিনে রয়েছে এয়ার ট্রাফিক সাপোর্ট, চারে রয়েছে কার্গো হ্যান্ডলিং, পাঁচে রয়েছে এয়ারপোর্ট ইঞ্জিনিয়ারিং, ছয়ে রয়েছে কেবিন ক্রু ভিন্ন সার্কুলার, সাথে রয়েছে এভিয়েশন সিকিউরিটি, আটে রয়েছে ট্রেনিং অ্যান্ড টেকনিক্যাল ইনস্ট্রাক্টর। আজ এয়ারক্রাফট প্লাস এয়ারপোর্ট দেখালাম। এই চ্যানেলের সামনে আসবে সিভিল এভিয়েশন, এয়ারপোর্ট অথরিটিস, বিমান ক্যাবিন, গ্রাউন্ড স্টাফ। এই বিজ্ঞপ্তিগুলো আমি অবশ্যই খুব শীঘ্রই আপনাদের মাঝে নিয়ে আসব। বাংলাদেশে এভিয়েশন জব আপডেট এক জায়গায় কেউ দেয় না, কিন্তু এই চ্যানেলে এয়ারক্রাফট, এয়ারপোর্ট, সিভিল এভিয়েশন, বিমান সব কিছুই পাবেন। তাই এখনই সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন রাখুন। বাংলাদেশের শিক্ষক খাতে সরকারি চাকরি, এটা কি শুধু শিক্ষক নিয়োগ? না বন্ধু, আজকের এই ভিডিওটা দেখলে তুমি বুঝবে শিক্ষা মন্ত্রণালয়ের ভেতরে কত বড় বড় একটা জব মার্কেট লুকিয়ে আছে। আজ আমরা আলোচনা করব মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, এবং এই একটি নিয়োগের মাধ্যমেই বাংলাদেশের সকল শিক্ষা বোর্ড ও শিক্ষা বিভাগের পুরো কাঠামোটা বুঝে ফেলবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ হচ্ছে এখান থেকে শুরু হবে তোমার শিক্ষা ক্যারিয়ারের বড় পথ চলা। বন্ধুরা, এই নিয়োগটি এসেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে। এটা কোনো ফেসবুক পোস্ট না, কোনো গুজবও না। এটি একটি সরকারি প্রকল্প ভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি, যার রেফারেন্স, স্মারক নম্বর, প্রকল্প পরিচালক সব কিছুই স্পষ্টভাবে দেওয়া রয়েছে।
এই নিয়োগটি করা হচ্ছে নির্বাচিত মাদ্রাসাসমূহের উন্নয়ন প্রকল্প দুই সংশোধিতের আওতায়। এই প্রকল্পের লক্ষ্য হচ্ছে বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে আধুনিক করা, প্রশাসনিক ও একাডেমিক কাঠামো শক্তিশালী করা, ডিজিটাল ও আর্থিক ব্যবস্থাপনায় দক্ষ জনবল তৈরি করা। সেই সাথে এই বিজ্ঞপ্তিতে দুইটি গুরুত্বপূর্ণ পদ নিয়োগ দেওয়া হবে। এক হচ্ছে হিসাবরক্ষক গ্রেড চোদ্দ, দুই হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো। পদ সংখ্যা প্রকল্পভিত্তিক, অর্থাৎ কাজের প্রয়োজনে অনুযায়ী একাধিক নিয়োগ হতে পারে। এটা অনেক বড় ধরনের এবং বড় সুযোগ তাদের জন্য যারা শিক্ষা সেক্টরে স্থায়ী অভিজ্ঞতা নিতে চায়। রক্ষক গ্রেড চোদ্দ দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার চারশো আশি টাকা এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। সরকারি প্রকল্প হলেও সম্মান, অভিজ্ঞতা, ভবিষ্যতের বড় সরকারি চাকরি ভিত্তিক সব এখানে তৈরি হয়। হিসাব রক্ষকে যারা আবেদন করতে পারবেন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্যে স্নাতক দ্বিতীয় শ্রেণী থাকতে হবে, কম্পিউটার চালানোয় দক্ষতা, বাস্তব কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবে। এরপর আসি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাকরিকে এসএসসি বা সমমান থাকতে হবে, কম্পিউটার প্রসঙ্গপ্রাপ্ত, টাইপিং স্পিড বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। এই পদটি শিক্ষা বোর্ড সংযুক্ত প্রশাসনিক চাকরির জন্য সেরা এন্ট্রি পয়েন্ট। বয়স সীমা আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে, তবে মুক্তিযোদ্ধা প্রতিবন্ধী বিশেষ কোটায় সরকারি নিয়ম অনুযায়ী বয়স শিথিলযোগ্য। এখন আমি আবেদন প্রক্রিয়া বলবো। এই নিয়োগটি অনলাইন না, আপনাকে অফলাইনের মাধ্যমে করতে হবে। জনপ্রশাসন মন্ত্রণালয় নির্ধারিত ফর্মে আবেদন form download W W W dot M O P dot gov B D এখানে থেকে ডাউনলোড করে আবেদন জমা দিতে হবে ডাকযোগে এবং কুরিয়ার ঠিকানার মাধ্যমে। প্রকল্প পরিচালক নির্বাচিত মাদ্রাসা সমূহের উন্নয়ন প্রকল্প, কাকরাইল, ঢাকা। এবং আবেদনের শেষ সময় হচ্ছে বাইশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এছাড়াও আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেই সাথে আপনি যদি সরকারি চাকরির চূড়ান্ত শাসন নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি ফি এবং ডকুমেন্টের বিষয়টি বলবো। এখানে আবেদন ফি সাধারণত একশো টাকা, অনাগ্রসর ও প্রতিবন্ধী পঞ্চাশ টাকা, ব্যাংক ড্রাফট পে অর্ডার সাথে দিতে হবে, শিক্ষাগত সনদ, অভিজ্ঞতা সনদ, তিন কপি ছবি ও ফেরত খাম দিতে হবে। বন্ধুরা, এখন বুঝো আসল বিষয়টা। এই একটি নিয়োগের মাধ্যমে আমরা যুক্ত হচ্ছি মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, অর্থাৎ বাংলাদেশের পুরো শিক্ষা প্রশাসনিক কাঠামো। এই শুধু একটি নিয়োগ না, স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি বিশ্ববিদ্যালয় সব বিভাগের সরকারি চাকরির আপডেট আসবে। এখন তুমি যদি বলো আমি শিক্ষা সেক্টরে চাকরি চাই, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে যাওয়ার কোনো যুক্তি নেই, কারণ এখানে ভেরিফাইড নিয়োগ, বিশ্লেষণ, আবেদন গাইড সব এক জায়গায় পাবে।
এই নিয়োগটা শেয়ার করো, কারণ শিক্ষা সেক্টরের চাকরি সবাই জানে না। লাইক দাও, কমেন্টে বলো কোন পদে আবেদন করবে। আমি পরের ভিডিওতে নিয়ে আসব বাংলাদেশের আরেকটি বড় শিক্ষা বা স্বাস্থ্য নিয়োগ। ততদিন পর্যন্ত সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজ আমরা নিয়ে এসেছি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের একটি বিশেষ সরকারি নিয়োগ, নিমেউ, National Electro Medical Equipment Maintenance Workshop and Training Centre. এই নিয়োগের মাধ্যমে আপনি শুধু চাকরি পাবেন না, স্বাস্থ্য অধিদপ্তরের গুরুত্বপূর্ণ সকল বিভাগের খবরও পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি দেখাবো কীভাবে আবেদন করবেন, পদ সংখ্যা, যোগ্যতা এবং গুরুত্বপূর্ণ সকল তথ্য। এবং হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে পেছনের সকল নিয়োগের খবর মিস করতে পারেন। নিমিউ মানে হচ্ছে National Electro Medical Equipment Maintenance Workshop and Training Centre. আমি সহজভাবে বুঝিয়ে বলছি, এটি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য ও সেবা বিভাগের অধীনে কাজ করে। এখানে সরকারি হাসপাতালের সমস্ত ইলেকট্রো মেডিকেল যন্ত্রপাতির রক্ষণাবেক্ষণ, মেরামত এবং প্রশিক্ষণ দেওয়া হয়। যারা টেকনিক্যাল লাইনে সরকারি চাকরি করছেন তাদের জন্য এটি একটি স্বপ্নের সুযোগ। সার্কুলারটিতে সর্বমোট দশটি পদ রয়েছে। এক, সিনিয়র টেকনিশিয়ান ইলেকট্রনিক্স এক, দুই senior technician refrigeration and air conditioning দুই, তিন সিনিয়র টেকনিশিয়ান মেশিনিস্ট এক, চার senior technician welder and sheet metal এক পদে, পাঁচ সিনিয়র টেকনিশিয়ান এক পদে, ছয় সিনিয়র টেকনিশিয়ান প্রিন্টার এক পদে, সাত টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল এক পদে, আট টেকনিশিয়ান ইলেকট্রনিক্স এক পদে, নয় টেকনিশিয়ান রিফ্রিজারেশন এক পদে। সর্বশেষ এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ দশ নম্বর পদ জুনিয়র মেকানিক গ্রেড ষোলো। এখানে বেতন দেওয়া হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে ছিয়াত্তরটি। এখানে বয়স হচ্ছে সর্বোচ্চ বত্রিশ। এখানে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হইতে ইলেকট্রিক্যাল বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাকি পদগুলোর শিক্ষাগত যোগ্যতা আমি সংক্ষিপ্তভাবে বলছি, যেমন যে কোনো পদে আবেদন করতে হলে প্রার্থীকে অবশ্যই ভোকেশনাল ট্রেডে এসএসসি বা এইচএসসি পাস হতে হবে। উদাহরণ electrical, electronics, refrigeration, mechanical, welding পদের উপর নির্ভর করে পাঁচ থেকে সাত বছরের সংশ্লিষ্ট অভিজ্ঞতা থাকতে হবে। যদি আপনি এই বাকি নয়টা যোগ্যতা যদি আপনার থাকে বা যোগ্যতা রাখেন, তাহলে আপনি এই নিয়োগে আবেদন করতে পারবেন।
এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। নিমিউ ডট টেলিটক বিডি যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি ঘরে বসে একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, যদি চমৎকার একটি অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেই সাথে আপনি যদি সরকারি চাকরির চূড়ান্ত সাজেশন নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শুরুর তারিখ ও সময় এগারো এক দু হাজার ছাব্বিশ থেকে এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় পঁচিশ এক দু হাজার ছাব্বিশ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমি গুরুত্বপূর্ণ পাঠে যাব। প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় সকল মূল সনদপত্র প্রদর্শন করতে হবে। চাকরিরত প্রার্থীরা অবশ্যই ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট অপশন সিলেক্ট করবেন। এই নিয়োগের মাধ্যমে আপনি শুধু চাকরি পাবেন না, স্বাস্থ্য অধিদপ্তরের সমস্ত গুরুত্বপূর্ণ বিভাগকে প্রমোট করতে সাহায্য করবেন। স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা বিভাগ, স্বাস্থ্য অধিদপ্তর এবং সরকারি হাসপাতালসমূহ। বন্ধুরা, এই নিয়োগটি শুধুমাত্র একটি সুযোগ নয়, এটি আপনাকে সরকারি স্বাস্থ্য বিভাগের সকল নিয়োগের খবর সাথে যুক্ত রাখবে। এখনই সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন চালু করুন যাতে কোনো নিয়োগ মিস না হয়। ভিডিওটি লাইক দিন এবং কমেন্টে জানান কোন পদে আবেদন করবেন। বন্ধুরা, মনে রাখবেন, সরকারি চাকরির এই সুযোগগুলো দ্রুত শেষ হয়ে যায়। নিমিউ হলো স্বাস্থ্য বিভাগের গোল্ডেন সুযোগ, তাই সাবস্ক্রাইব করে থাকুন বড় নিয়োগ আপডেট পেতে। ধন্যবাদ। আপনি কি স্বাস্থ্য খাতে চাকরি করেছেন, পরীক্ষা দিয়েছেন, ভাইবা দিয়েছেন, কিন্তু মনে প্রশ্ন, নিয়োগের পর কি হয়, চাকরি কি সত্যিই কনফার্ম হয়, কোথায় যোগদান করতে হয়? আজকে এই ভিডিওটা একজন সরকারি চাকরি প্রত্যাশীর জন্য শোনার চেয়েও দামি, কারণ আজ আমরা দেখাবো পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অফিসিয়াল নিয়োগপত্র, নিয়োগের পর কী কী নিয়ম মানতে হয়, কোন কোন মন্ত্রণালয় ও অধিদপ্তর এই চাকরির সাথে জড়িত রয়েছে। ভিডিও শেষ না করলে আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ মিস করবেন, পরে কিন্তু আফসোস করতে হবে। এটা কোনো গুজব নয়, এটা কোনো ফেসবুক পোস্টও নয়। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন। এখানে বলা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিবার পরিকল্পনা অধিদপ্তর W W W dot D G F D dot gov dot B D. এটি হচ্ছে অফিসিয়াল লিঙ্ক। এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনি পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। এরপর ভালোভাবে লক্ষ্য করুন, তারিখ উনত্রিশ বারো দু হাজার পঁচিশ তারিখে কিন্তু প্রকাশিত হয়েছে এই নিয়োগপত্রটি। সার্কুলারটিতে ভালোভাবে দেখতে পাচ্ছেন মিডওয়াইফ পদে মাসিক বেতন হচ্ছে চল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ সরকারি নিয়ন্ত্রণে। এখানে একটি বিষয় পরিষ্কার করে বলি, এই ধরনের নিয়োগ কিন্তু সরকারি নিয়মে চলে। এখন আমি তুলে ধরব যোগদান কোথায় হয়, কখন হয়, যোগদানের পর কি করতে হয়, টোটাল বিষয়টি।
পরিচালক এমসিএইচ সার্ভিস, কারওয়ান বাজার, ঢাকায় যোগদান হয় এবং নির্দিষ্ট তারিখ ও সময় দেরি হলে কিন্তু নিয়োগ বাতিল হয়ে যায়। ওই সময়ে যোগদানের পর নির্দিষ্ট ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র রিপোর্ট করতে হবে মেডিকেল অফিসারের কাছে। পদায়নকৃত কর্মস্থল হচ্ছে সাপমারা ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। অনেকেই শুধু নাম শুনে স্বাস্থ্য অধিদপ্তর, পরিবার পরিকল্পনা, স্বাস্থ্য মন্ত্রণালয়, কিন্তু এগুলোর মধ্যে আসল পার্থক্য বোঝে না। আজকে আমি আসল পার্থক্যটি আপনাদের মাঝে দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত লক্ষ্য করুন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় হচ্ছে সব স্বাস্থ্য খাতের সর্বোচ্চ নীতি নির্ধারক। অন্যদিকে স্বাস্থ্য সেবা বিভাগ হচ্ছে হাসপাতাল, ডাক্তার, চিকিৎসা সেবা। আর স্বাস্থ্য অধিদপ্তর হচ্ছে সরকারি হাসপাতাল, মেডিকেল সার্ভিস। সেই সাথে পরিবার পরিকল্পনা অধিদপ্তর হচ্ছে মিডওয়াইফ, পরিবার কল্যাণ, মাতৃ ও শিশু স্বাস্থ্য। স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ হচ্ছে নার্সিং, প্যারামেডিক্যাল ট্রেনিং। আজ যে একটা মিডওয়াইফ নিয়ে দেখাচ্ছি, এই একই কাঠামোর ভিতর দিয়ে নার্সিং, প্রাণী সম্পদ, পরিবার পরিকল্পনা, স্বাস্থ্য অধিদপ্তর সব নিয়োগ আসবে। এই চ্যানেলে আমরা শুধু সার্কুলার দিই না, আমরা দেখাই নিয়োগের পরের নোটিশ, জয়েনিং প্রসেস, বেতন শর্ত ও বাস্তব সত্যি। এই ভিডিওটি প্রমাণ করে এই চাকরিগুলো বাস্তব, ফেক নয় এবং গুজব নয়। বাংলাদেশে সবচেয়ে বেশি মানুষ যে চাকরিগুলো চায় স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা, নার্সিং ও প্রাণী সম্পদ। এই চারটি সেক্টরের প্রতিটি নিয়োগ, প্রতিটা নোটিশ, প্রতিটা আপডেট এই চ্যানেলে নিয়মিত আসবে। সো এখনই সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন রাখুন, ভিডিওটি শেয়ার করুন, কারণ একটা সাবস্ক্রাইব আপনার জীবনের চাকরি বদলে দিতে পারে। আমি আপনাদের মাঝে পরবর্তী ভিডিও নিয়ে আসব নার্সিং নিয়োগ, প্রাণী সম্পদ অধিদপ্তরের পরিবার পরিকল্পনা নতুন সার্কুলার।